বাবুলদা, আজ থেকে সবাই আমরা ফেসবুক লাইভ করব, ঠিক আছে? কারণ ফেসবুকে বেশি কামাই, আমি আজকে পুরো রিসার্চ করেছি। রাহুলদা কেমন আছে? এখানে চ্যাটের কোনো প্রবলেম নেই, চ্যাট কোনো এখানে মানে কি বলে কোনো কোনো এ নেই। এখানেও ট্যাপ ট্যাপ করা যাবে, এখানেও ট্যাপ ট্যাপ করা যাবে, এখানেও ট্যাপ ট্যাপ করা যাবে, এখানেও ট্যাপ ট্যাপ করা যাবে।
এ দাদা,
হ্যাঁ বলো।
এনে গ্রুপে কজন দেওয়া যাবে?
এতে গ্রুপে যত পারে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। তুমি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারো, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, এই শেয়ারিং অপশনকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, হোয়াটসঅ্যাপ।
গ্রুপ ইয়ে হয়েছে নি দেখো তো একটু।
হ্যাঁ চলে এসছে, তুমি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো। কার্তিক, রাহুল দা তোমাকে আমি এ দেবো, তোমাকে আমি কল দেবো।
এই ফের হয়েছে তো রে ভাই তোমার।
রাহুল দা তোমাকে আমি কল দেবো গো।
মেসেজ করেন।
রাহুল দা কল দেবো, 2 মিনিট দাঁড়িয়ে যাও, তোমাকে একটু কল দেবো, কারণ আমি তোমাকেও অ্যাড করব। এখানে ট্যাপ ট্যাপ যতবারে করতে পারো, দেখো ট্যাপ ট্যাপ এইভাবে করতে হয় এখানে। এই দেখো, এই যেমন তোমার বোন লাইভে আছে আমার লাইভে, এই দেখো এখানে এরকম করে ট্যাপ ট্যাপ করতে হয়। এই দেখো tap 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 tap, এই দেখো ট্যাপ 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 ট্যাপ, এই দেখো, এই দেখো ট্যাপ ট্যাপ, এই যে লাল লাল লাল, এই tap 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 tap।
দেখা যায় না।
এখানে দেখো, এখানে কোনো ব্লক খায় না এখানে। এই ট্যাপ ট্যাপ, এখানে যত পারে চ্যাট করতে পারে, চলবে চলবে চলবে। ধন্যবাদ ধন্যবাদ আবুল ভাই, ধন্যবাদ ধন্যবাদ। এই তো, আরে আছো নাকি রাহুল, আছো নাকি
এভাবে না
রাহুল? হ্যাঁ
আবার করে দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, আবুল ভাই ট্যাপ ট্যাপ আসতেছে, আবার আসতেছে। রাহুল ভাই আছো নাকি গো? রাহুল ভাই আছো নাকি গো? রাহুল ভাই, আমি জানি, হ্যাঁ চা খাও চা খাও। রাহুল ভাই আছো নাকি গো? রাগ করবে না গো রাহুল ভাই। আবুলদা প্রথমে চলে এসছে কলে, নাহলে আমি তোমাকে তুলে নিতাম আবুলদাকে, পরে তোমাকে কলে তুলবো। রাহুল দা আছো নাকি গো?
তো কে আছে উঠাও, আমি গ্রুপে শেয়ার মারি দিই।
এই তো রাহুল দা আছে। ও জয় গুরু বামদেব, জয় মাতারা, জয় গুরু বামদেব। একটুখানি কার্তিক দাকে কলে নেবো, তোমাকে নামতে হবে কার্তিক, এখানে তিন চারজন কলে উঠতে পারবে না মনে হয়, থামো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নামে দাও।
তোমাকে তাহলে নামিয়ে কার্তিক দাকে একটু কলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গলার মধ্যে হরি মানবে।
ওকে, কার্তিক দাকে কলে নিচ্ছি একটুখানি, কার্তিক দাকে কলে নিচ্ছি। কার্তিক দা একটুখানি কলে আসবেন, কার্তিক দা একটুখানি কলে আসবেন, কার্তিক দা একটুখানি কলে আসবেন। নাহলে রাহুল ভাই একটুখানি কল পাঠাও, অ্যাড অন কল পাঠাও। রাহুল দা একটুখানি অ্যাড অন কল পাঠাও প্লিজ। রাহুল ভাই একটুখানি কল কল পাঠাও প্লিজ প্লিজ প্লিজ, call পাঠাও রাহুল ভাই, কল পাঠাও রাহুল ভাই প্লিজ।
জয় মাতারা, জয় গুরু বামদেব। সকল ভাই বোনদের প্রেম ব্যথা বা স্বামী স্ত্রীর অশান্তি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রেমের ভালোবাসা বশীকরণের কাজ করানো হয়। ও ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ কার্তিক দা। রাহুল ভাই, ভাবনা ভাবনা দাদা আমি আছি। ভাবনা দিদি ভাই ধন্যবাদ আসার জন্য। ভাবনা দিদি ভাই সবের ফুলের ভালোবাসা পাবে আপনারা, ওই ফেসবুকেই পাবেন। কিন্তু অ্যাড অন কলটা কীভাবে পাঠাবো? নো প্রবলেম, আমি আপনাকে পাঠাচ্ছি, চলো। এই অ্যাড করে নিয়েছি আমার মোহাম্মদ সিরাজ দাদাভাই যেরকম পাঠাচ্ছে এরকম দাম তোমাকে আমি বলতেছি অ্যাড অন কল না ওখানে দেখো ওখানে অ্যাড অ্যাড অপশান থাকবে, প্লাস অপশান দিয়ে না তোমাকে বলতেছি কীভাবে পাঠাতে হবে। আমি তোমাকে 2 মিনিট সময় দাও, আমি দেখে দিচ্ছি তোমার বৌদির এখান থেকে। আমি দেখে দিচ্ছি অ্যাড অন কল, আমি দেখে দিচ্ছি। চলমান চলতে থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি তোমাকে অ্যাড অন কল দেখে দিচ্ছি এই যে উপরে। আমি তোমাকে দেখে দিচ্ছি, 2 মিনিট একটুখানি লাইনে দাও। দেখে দিচ্ছি, আমি তোমাকে পাঠাচ্ছি অ্যাড অন কল, ঠিক আছে? তুমি খালি অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ। দুজনের বেশি হয় না এতে অ্যাড অন। একটু ব্যাকগ্রাউন্ডটাকে নন করি। ধন্যবাদ। তোমাকে আমি পাঠাচ্ছি অ্যাড অন। এতে দুটো মোবাইল লাগে সবাইকে দিলে। দাদা দিদি এখন কেমন আছে? ভালো আছে গো দিদি, সর্দি খাসি হয়ে গেছে। রাহুল দা তোমাকে অ্যাড পাঠাচ্ছি আমি। এই তো কার্তিক দা এসেছে 5 নম্বর, এরকম করেই হবে, বাড়বে। এই আমার সিরাজ দা অ্যাড অন পাঠায়। সিরাজ দা অ্যাড অন পাঠাও তো, অ্যাড অন কল পাঠাও তো, কীভাবে অ্যাড হতে হয়।